আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি আলোচনা করব Fundamental of Mathematics. তো Fundamental of Mathematics আলোচনা করার পূর্বে সকলের কাছে এই বইটা একটু থাকা জরুরি, কারণ আমি একই নিয়মের পুরা সেম, খালি মানটা চেঞ্জ থাকবে। আমি করাইয়া দিব, তারপর বাকিগুলা যা এসডাব্লিউ দিব সিক্রেট গ্রুপে, পেড গ্রুপে, সেগুলো এসডাব্লিউ করে নিতে হবে সাথে সাথে। তো যারা পেইড ব্যাচে যুক্ত হতে চাচ্ছেন তারা আমার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে তাদের কাছ থেকে আমি ডিটেলস ইনফরমেশন নিব এবং আমি পরবর্তীতে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে তাদেরকে অ্যাড করার চেষ্টা করব Youtube এ। একটা জিমেল অ্যাকাউন্ট দিতে হবে এবং একটি নাম্বার দিতে হবে। তো যারা কোর্স করবেন তারা অবশ্যই আমাকে এখানে নক করবেন। তারপর আসেন আমার পেজ এবং ইউটিউব হলো Sikkhabari, ঠিক আছে? তো এখন আমরা এই চ্যাপ্টারটা পড়ার আগে আমরা কিছু বেসিক শিখে নেব। বেসিকটা হলো সংযোজন প্রতীক নাম, এই চিহ্নগুলো আমাদের জানতে হবে। না অথবা নয় বোঝায় এটা দিয়ে, মানে নেগেটিভ, নাকরণ বোঝায়। এবং মানে বোঝাচ্ছে সংযোজন, মানে যোজন বোঝাইলে এই চিহ্নটার নাম যোজন, এটা আবার এবং বোঝায়, অথবা বোঝায় এটা দিয়ে, এটার আরেক নাম বিয়োজন। যদি ডট ডট তবে যদি থাকে এই চিহ্নটা আমরা ইউজ করব, এটাও দেওয়া যাবে, তবে আমরা এই চিহ্নটা বেশি ইউজ করব। এটার নাম শর্তায়ন। যদি এবং কেবলমাত্র যদি যদি থাকে তাহলে এই চিহ্নটা ইউজ করব। দ্বিমুখী শর্তায়ন এটার নাম, দুই দিকে দেখেন মুখ আছে। তারপর আমরা রুলস দেখব, রুলস অনুযায়ী আগাবো। তো আমরা এই যে রুলস লিখেছি, রুলসটা হলো যদি পি এবং নেগেশন পি, ইংলিশে বলে নেগেশন, বাংলা বলে নাকরণ, যদি ট্রু থাকে তাহলে ফলস, ফলস থাকলে হবে ট্রু। মানে এটা উল্টা আমি লিখেছি বোঝার জন্য, হ্যাঁ, একটা থাকলে আরেকটা, এই যে চিহ্নটা থাকলে যা থাকবে তার উল্টা আমরা বসিয়ে দেবো। এর চিহ্নের নাম কি? যোজন না? তো যোজনের নিয়ম হলো যদি দুইটা টি থাকে তাহলে টি হবে, ঠিক আছে, দুইটা এফ থাকলে এফ হবে। মানে এখানের মেন কথা, যোজনের মেন কথা হলো একই থাকলে একই, হ্যাঁ, আর যদি ভিন্ন থাকে তাহলে ফলস হবে। ভিন্ন থাকলে যোজনের নিয়ম ফলস, একই রাশি হলে একই, বিপরীত হলে ফলস। এগুলো আমরা ম্যাথে প্রয়োগ করব। এরপরে আসেন বিয়োজন। যদি একই রাশি থাকে তাহলে হবে একই, বিপরীত থাকলে হবে টি, মানে যোজনের উল্টা, ঠিক আছে। বিয়োজনে হবে কি একই থাকলে একই, কিন্তু বিপরীত থাকলে টি হয়ে যাবে, আর যোজনে হয়তো বিপরীত হলে এফ। তো এভাবে এটা একটু পড়বেন। তারপর এই যে এটা, তো এই চিহ্নটা যদি থাকে, এই চিহ্ন থাকলে কি হবে, যদি দুইটা টি থাকে টি, টি এফ থাকলে এফ, এফ টি থাকলে টি, এফ এফ থাকলে টি। তো এগুলা প্যাচ লাগানো যাবে না, এটা একটু এইভাবে পড়তে হবে। একই রাশি থাকলে টি হবে, একই রাশি থাকলে কি হবে, টি হবে। আর শেষেরটা যদি এফ থাকে তাহলে সেটাই হবে। শেষেরটা যদি দুইটা যদি ভিন্ন থাকে, ভিন্ন থাকার পর শেষে যে অক্ষরটা থাকবে সেটাই হবে। ক্লিয়ার? এখানে আমার লেখা আছে সুন্দরভাবে, এগুলা সুন্দরভাবে নোট করবেন। এরপর আসি 5, দ্বিমুখী শর্তায়ন। দ্বিমুখী শর্তায়নে কি হবে, একই রাশি থাকলে টি, বিপরীত হলেই এফ, একই রাশি থাকলে টি, বিপরীত থাকলে কি হবে, এফ হবে। তো এই যে টি টি থাকলে টি, একই থাকলে টি, ঠিক আছে, দ্বিমুখী শর্তায়ন। আর বিপরীত থাকলে কি হবে, এফ হয়ে যাবে, এই যে বিপরীত।
তো এই যে দুইটা কি বিপরীত, তাহলে কি হয়ে গেছে এফ, একই আছে, তাহলে একই থাকার কারণে টি হবে, এই যে একই সেম অক্ষর টি। তো এরপরে আসেন আমরা একটা ম্যাথ করার চেষ্টা করি, উদাহরণ 1, ঠিক আছে। এটা আসছে ন্যাশনাল ইউনিভার্সিটিতে 14 সালে এবং 11 সালে আসছে, তো এটি আসতে পারে, নিয়ম একই সব। তো আমি এই যে বক্স করে আগেই রেখেছি, এখন আমরা জাস্ট ডাটাগুলো বসাবো, এই শর্তগুলো আমরা সব এখানে ইনপুট করব। তাহলে এখন আমাদের প্রথমে খেলতে হবে এখানে কয় চলক, পি কিউ দুই চলক, দুই চলক যদি থাকে তাহলে 4 ঘর আর একটা এই ঘর দেব যেখানে আমরা ডাটাগুলো লিখব পরিসংখ্যানের মতো, তাহলে 4 ঘর হবে। আর যদি পি কিউ আর থাকতো তাহলে এই ডাটার জন্য এক ঘর আর এই 4 4 8 ঘর দেবো, টোটাল হবে তখন 9 ঘর পি কিউ আর থাকলে। তো এই পি কিউ দুই ডাটা আর তিন ডাটার নিয়মে কিন্তু পরীক্ষাতে আসবে। তো আমরা সর্বপ্রথম এগুলো লিখে নিই, পি, তারপরে লিখবো কত পি, তারপরে লিখবো আমরা কিউ, তারপর এটা লিখবো, তারপরে কি লিখছি পি যোজন কিউ, পি যোজন কিউ লিখেছি। এরপর আমরা কি লিখব, এই যে এটা কিউ দ্বিমুখী শর্তায়ন পি, এই যে দ্বিমুখী শর্তায়ন এটার কাজ কিন্তু আমরা আগেই পড়ে আসছি। এরপর আমরা কি লিখব নেগেশন অফ এইটা পি যোজন কিউ, তারপর আমরা লিখব কি negation of Q of P, ঠিক আছে। তারপর আমরা এই টোটালটা লিখে দিব, মানে যত উপায় যা যায় এখান থেকে লেখা যায়। তারপরে এই যে এটা একটা শর্ত, এই শর্ত অনুযায়ী এইটা এবং এই ধাপটা আমরা এখানে লিখব। তো এখানে লিখে দিই পি কিউ এই যোজন, এবার এই শর্তটা। তো যাদের একটু বক্স বড় হবে তারা একটু বক্সটা বড় করে দিবেন, ঠিক আছে। এখন এই যে পি কিউ যদি থাকে তাহলে আমরা এটা নিয়ম হলো দুইটা টি ডিমর্গানের, ঠিক আছে, ডিমর্গানের রুলস, দুইটা টি দুইটা এফ, আর এখানে দিতে হয় একটা টি একটা এফ, এগুলো আইসিটি তো আমরা পড়েছি ইন্টারে, একটা টি একটা এফ। এবার কি এটা যোজনের নিয়ম, যোজনে আমরা কি বলেছি, দুইটা যদি একই রাশি থাকে, ঠিক আছে, একই থাকলে হবে কি একই, তাহলে টি টি থাকলে কি হবে টি, এফ এফ যেহেতু একই তাহলে কি দিব এফ, দুইটা কি আছে ভিন্ন, ভিন্ন থাকলে আমরা কি বলছিলাম এফ হবে, এটা কি যোজনের নিয়মে বলছি, তো সেটাই কিন্তু হয়েছে। এরপরে আসি দ্বিমুখী শর্তায়নের নিয়ম কিভাবে করতে হবে, কিউ এর সাথে পি এইভাবে করতে হবে, এটা আগে ধরতে হবে তারপরে এটা, তাহলে দুইটা টি টি, তাহলে কি হবে দ্বিমুখী সত্যায়নে টি, দুইটা একই থাকলে কি হবে একই হবে, ঠিক আছে। তারপরে দুইটা যদি একই থাকে এখানেও কি হবে, দুইটা যদি একই থাকে তাহলে আমরা দ্বিমুখী সত্যায়নে পড়েছি কি, আর দুইটা একই থাকলে হবে টি, ঠিক আছে, দুইটা একই থাকলে কি হবে দ্বিমুখী সত্যায়নে টি। এবার আসছি এখন এই কিউ এর সাথে যদি আমরা পি করি এফ টি আর টি এফ দুইটা কি আছে ভিন্ন না, ভিন্ন থাকলেই এফ হবে, ঠিক আছে। এবার আসি নেগেশন, নেগেশন মানে বিপরীত, ঠিক আছে, নেগেশন মানে কি আমরা জাস্ট বিপরীতটা করব। তো বিপরীত করার ক্ষেত্রে আমরা জাস্ট একটাই রুলস, এখানে যা থাকবে তার বিপরীত করে দেবো। টি থাকলে এফ, তিনটা এফ আছে তাহলে তিনটা টি, জাস্ট বিপরীত। এবার নেগেশন অফ এইটা, এটার যা আছে বিপরীত করব, এফ টি টি এফ। এরপরে এইটা, এটা কি, এই যে এই চিহ্নের কাজটা করতে হবে, এই চিহ্নের নাম কি বিয়োজন। তাহলে বিয়োজনের রুলস আমি বলে আসছি না যে একই থাকলে কি হবে আর বিভিন্ন থাকলে, তাহলে এখন আমরা মানটা নিব এইটার এবং এইটার। তাহলে এই যে একই আছে, একই থাকলে কি দেই আমরা বিয়োজনে একই দেই, একই থাকলে আমরা বিয়োজনে দেই একই। এই যে টি টি, ঠিক আছে, এই যে একই আছে, একই আছে, এটা কি আছে ভিন্ন না, ভিন্ন থাকলে টি। তো এই আমাদের এটা ক্লিয়ার শেষ কিন্তু, ঠিক আছে। এরপর আসি আমরা একটা তিন চলকের, এই একটা কোশ্চেন আছে, এটা ন্যাশনাল ইউনিভার্সিটি 19 সালে আসছে। এবার আসি পি কিউ আর, এখানে কিন্তু তিনটা চলক আছে, তো এটাকে আগে আমাদের সাজে এখানে লিখতে হবে। তাহলে প্রথমে আমরা কি লিখবো পি, পরে লিখবো কি কিউ, পরে কত লিখবো আর। তো পরে লিখবো এই যে এই শর্তটা, মানে যত উপায়ে লেখা যায় সবগুলো লিখতে হবে। তারপরে লিখবো কি আমরা এই শর্তটা, তো এই শর্ত এবং এই শর্তের মধ্যে কি যোজন আছে না, তো এটা পুরোটা আবার এখানে লিখতে হবে, পি বা কিউ যোজন কিউ বা আর। তো আপনার ওই যে প্রথম দুই পৃষ্ঠা আমি বেসিক লিখছি, ওইটা পড়তে পারলে এটা সব সম্ভব। তারপর এটা যা আছে তাই পি বা আর। এইবার এই যে এই চিহ্নটা আছে না, এই চিহ্নটার মতো পুরোটা করতে হবে, ঠিক আছে। তাহলে এই চিহ্নের কাজ করতে হবে এইটার সাথে এইটা, তো এটা আমরা এখানে লিখব। তাহলে আমরা লিখতে পারি পি বা কিউ, কিউ বা আর বা পি বা আর। তো এখন এখানে যদি পি কিউ আর থাকে তাহলে নিয়ম হলো প্রথমে লিখতে হবে চারটা টি চারটা এফ, চারটা টি চারটা এফ, তারপর লিখতে হবে দুইটা টি দুইটা এফ, এরপর লিখতে হবে একটা টি একটা এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এগুলো আমরা কোথা থেকে জানি? এগুলো জানি ডি মর্গানের সূত্র থেকে, ঠিক আছে। এরপরে আসি যে পি বা কিউ, তো এই যে এটার কাজ কি ছিল পি এর সাথে কিউ এর, তো এটার কাজটা যদি আমরা একটু দেখি, তাহলে কাজটা ছিল যদি একই থাকে তাহলে টি, আর নাহলে শেষেরটা থাকলে শেষেরটা হবে, ঠিক আছে, শেষ শর্ত না। তো এই শর্ত অনুযায়ী জাস্ট তো আমরা বসে দিচ্ছি পি এর সাথে কিউ, তো পি এর সাথে আমরা যদি কিউ করি টি টি থাকলে টি, ঠিক আছে, যেহেতু একই থাকলে একই টি, তারপর আসেন টি টি থাকলে টি, এবার আসেন ভিন্ন, তো যদি ভিন্ন থাকে তাহলে আমরা কি দিব, ভিন্ন থাকলে আমরা কি বলবো, এটা শর্ত, ভিন্ন থাকলে আমরা শেষেরটা, এই যে এফ, এই যে ভিন্ন আছে এফ, এই যে ভিন্ন আছে শেষেরটা, ভিন্ন আছে শেষেরটা, একই আছে, একই থাকলে আমরা বরাবর টি, একই থাকলে বরাবর টি, এই দুইটার কাজ। এবার কিউ আর আর, কিউ এবং আর এর কাজ সেম কাজ কিন্তু, ঠিক আছে। তো একই থাকলে একই দিব, একই থাকলে টি, একই থাকলেই টি, ওই শর্ত অনুযায়ী আমরা বসিয়ে দিচ্ছি। তারপরে কি হবে? টি এফ, তাহলে ভিন্ন, ভিন্ন কিন্তু শেষেরটা দিব এফ, যে শেষেরটা আমরা যা লিখছি। তো এইভাবে করে এই যে আমরা বাকিগুলা লিখে দিলাম, একই নিয়ম, একই ওই নিয়ম অনুযায়ী করবেন জাস্ট। তাহলে এটা হবে টি এফ টি টি, এটা হবে টি, তারপর হবে এফ টি টি, এই যে এফ এফ সেম থাকলে টি, টি এফ শেষেরটা F, T T same T, এভাবে। এরপরে এই যে সংযোগ চিহ্ন, এই সংযোজন চিহ্নের কাজটা করতে হবে। সংযোগ চিহ্নের কাজটা করব কি, এই রাশির সাথে এইটা, তো এটার সাথে এটার কাজ করব। এখন আমরা যদি এটার সাথে এটার কাজ করি, যোজনের কাজ একই থাকলে একই, তো আমরা যোজনের রুলসে কি বলা আছে, একই হলে এক, একই হলে একই রাশি, বিপরীত হলে এফ। তো আমরা সেই কাজটা করি, একই হলে একই রাশি, বিপরীত হলে এফ, একই হলে একই রাশি, তাহলে টি টি আছে, একই হলে একই রাশি, একই হলে একই রাশি, এই যে একই হলে একই রাশি, একই হলে একই রাশি, এই যে টি টি একই হলে একই রাশি। তো একই রাশি আর যদি ভিন্ন, যত ভিন্ন আছে তাহলে কি হয়ে যাবে, এফ হয়ে যাবে। তো এগুলো একসাথে লিখে দিব, ক্লিয়ার? এরপরে পি এর সাথে আবার আর এর কাজ কি, যে এই চিহ্নের কাজ, এই চিহ্নের কাজটা একটু আগে করেছি, তো সেই কাজটি আমরা বসিয়ে দিব, টি এফ টি এফ, চারটা টি, বেসিক দেখবেন তাহলে হবে। এবার আমরা লাস্ট মুহূর্তে করবো হলো এই যে এটার কাজ, এটার কাজটা এখানে আছে, তো এটার সাথে আমরা কাজ করব কার, এইটার, কিন্তু কাজটা করব কি, এই যে এই চিহ্নের কাজটা আমরা করে নিব। তো এই চিহ্নগুলোর নাম কি, আমরা যদি একটু, এই চিহ্নের নাম যদি ডট ডট তবে, মানে শর্তায়ন, এটা হলো দ্বিমুখী শর্তায়ন, এগুলো আমরা আগেই দেখিয়েছি, তো আমি এগুলো একটু বারবার বলবো না, এখান থেকে একবার দেখে নেবেন। তো আসি এরপরে, এখন এই যে কাজটা, এটার যে কাজটা এটা আমরা করব। তো এটার কাজটা যেন কি ছিল, এটার কাজটা ছিল আমাদের এই যে একই থাকলে টি, হ্যাঁ একই থাকলে টি, একই থাকলে টি, আর শেষেরটা থাকলে শেষটা হবে, যেমন টি এফ শেষটা আছে, এই যে শেষেরটা এফ হয়েছে, এফ টি শেষেরটা টি হয়েছে, ঠিক আছে। এই শর্ত অনুযায়ী আমরা বসাই দেবো। তো এই শর্ত অনুযায়ী যদি আমরা বসাই দিই তাহলে আমাদের এটা হয়ে যাবে। তাহলে এটার সাথে এটা, তাহলে টি টি টি, ঠিক আছে, এফ এফ টি, তাহলে এই যে বাইরের কাজ। তো এখন এখানে একটা বিষয় আছে, দুইটা কি আছে সেম না, দুইটা সেম থাকলেও কিন্তু টি হবে, ঠিক আছে। তো একইভাবে এরকমভাবে যদি করি, এই যে শেষেরটা, ঠিক আছে, এরপরে আসি এফ এফ, দুইটা সেম, টি সেম থাকলে টি, শেষেরটা সেম থাকলে তো টি টি, সব কি মিলে গেছে না ভাই? তাহলে এটা যদি সব মিলে যায়, দেখেন তো সব কি টি আসছে, সব যদি টি আসে তাহলে আমরা বলতে পারি এটা হয়ে গেছে কি টটোলজি। টটোলজি মানে মিলছে, মানে সব টি আসছে, ঠিক আছে। এটার মানে হলো টটোলজি।
এরপরে আসেন, বলছে নিম্নের দা মর্গানের নিয়মগুলো প্রমাণ করো। তো এই শর্ত সমান এটা আছে, তো এখানে পি কিউ আছে দুই চলক, মানে এই যে 5 ঘর হবে, তো আমরা 5 ঘর দিলাম। দেওয়ার পর এখন আসেন এটা আমরা প্রমাণ করতে হবে, ঠিক আছে? এই পাশ সমান এই পাশ প্রমাণ করতে হবে। তাহলে এখানে পি কিউ, পি লিখলাম, কিউ লিখলাম, তাহলে পি নেগেশন আছে, কিউ নেগেশন আছে, এটাও লেখা যায়। তারপরে পি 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 বিয়োজন এ কিউ, তারপরে এটার নেগেশন লেখা যায়, তারপরে এটা লেখা যায় না। তো এইভাবে সব লিখছি, কিন্তু এটার এইটার সাথে এটার কোনো কাজ নাই, এ চিহ্নে কোনো কাজ আছে? কোনো কাজ নাই। তো এইভাবে তো এখন আমরা এখানে করতে পারি দুইটা টি দুইটা এফ, দুইটা টি দুইটা এফ, এখানে হবে একটা টি একটা এফ, একটা টি একটা এফ। এটা হলো বিপরীত, এটার বিপরীত হবে, তাহলে এফ এফ টি টি, এটার বিপরীত এখানে, তাহলে এগুলো তো সহজ বুঝলে, এফ টি, তাহলে এখানে হবে এফ টি, ঠিক আছে, বিপরীত। তো এরপরে এটার সাথে এটার কাজ, বিয়োজনের যে কাজটা সেটি আমরা বসিয়ে দিচ্ছি। আমরা রুলসে বারবার পড়েছি, পিছেও পড়েছি, একই জিনিস। তারপরে এটা কি, এটার কাজটা হলো এইটার বিপরীত নেগেশন, তাহলে এফ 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 টি। এরপরে এটার কাজটা কি, এটার কাজটা হলো এটা এবং এইটা, এই দুইটার সাথে এটার কি যোজন করতে হবে, একই থাকলে একই, বিপরীত থাকলে কি দিতে হবে ভাই, মনে আছে তো? তো এটার সাথে এটা যদি আমরা করি এফ এফ একই, একই হবে। এখন বিপরীত হলে কি যেন হয়, বিপরীত হলেই হবে, আমরা জানি বিপরীত হলেই এফ, তাহলে এটার সাথে এটা কি বিপরীত আছে, তো বিপরীত থাকলে এফ, বিপরীত থাকলেই হবে এফ। এরপরে আমরা যদি বলি এটার সাথে এটা বিপরীত আছে এফ টি এবং এফ, এখন এই টি টি একই, তো একই থাকলে আমরা জানি একই। এখন খেয়াল করেন এই যে এই পাঁচটা যে মান আমরা এসেছে এবং এই পাঁচটার যে মান একই এসেছে, তো এইভাবে তীর চিহ্ন দিয়ে দিয়ে বলবো যে দেখা যায় যে এটা দুইটার মান কি সততা একই, তাহলে এটা সমান এটা, ঠিক আছে। তো এইটা প্রুফড, এটা কি হয়ে গেল প্রুফ। একই নিয়মে আপনারা করবেন, এই যেটা একই নিয়মে 2 করবেন, ঠিক আছে। এই যে 2 প্রিয়কে উক্তির জন্য এভাবে দেওয়া, এই যে এখানে করা আছে একই নিয়মে 2, ঠিক আছে। এরপর আমার প্রাইভেট সিক্রেট গ্রুপে এইচডব্লিউগুলো আমি দিয়ে দেবো। ওকে, লেকচার 1 এই পর্যন্তই, আরেকটি লেকচার দেবো এই চ্যাপ্টারের উপর।